হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আপনারা কি জানেন পাখি ডিম বাচ্চা করার জন্য তাদেরকে নেস্টিং মেটেরিয়ালস দিতে হয়? জি, যেমন লাভবার্ড পাখিরে আপনি খেজুর পাতা দিতে হয়, আপনার বাজরিগার পাখিরে কিছুই দিতে হয় না, ককাটাল পাখিরে কাঠের গুঁড়া দিতে হয়। জি, এ নিয়ে আমরা আজকে আলোচনা করব। এবং ককাটাল পাখির বক্সের সাইজ কত, লাভবার্ড পাখির বক্সের সাইজ কত। আমাকে অনেক পাখাল ভাই প্রশ্ন করে, ভাই আপনার ককাটাল পাখির বক্সের সাইজ কত, লাভবার্ড পাখির বক্সের সাইজ কত? জি ভাই, বক্সের সাইজটাও জরুরি। আপনার যদি সুন্দর সাইজ হয় অথবা বেশি বড় না বেশি ছোট না, মানে পাখির মন মতো হয়, দেখা যায় পাখি খুব ভালো ডিম বাচ্চা করে। দেখেন আমি আজকে বক্স দিয়েছি, বক্স দেওয়ার সাথে সাথে তাদেরকে নেস্টিং করার জন্য খেজুর পাতা দিয়েছি। দেখেন খুব সুন্দর করে তারা কেটে নিয়ে যাচ্ছে। দেখছেন লুটিনো পাখিটা খুব সুন্দর করে কেটে নিয়ে যাচ্ছে। তো আসুন আমরা জেনে নিই বক্সের সাইজ কত। তো দেখেন আমি এখানে বক্সের সাইজটা দেখুন দিয়েছি, যেমন এটা লাভবার্ড পাখির আমি 26 সেন্টি, আপনি 25 সেন্টি 26 সেন্টি লম্বা 25 থেকে 26 সেন্টি দিবেন, ঠিক আছে। দেখেন লাভবার্ড পাখির সাইজ লম্বা 25 থেকে 26 সেন্টি, আর আমি ওইভাবে 18 সেন্টি, ঠিক আছে। মানে পুরো গোল এটা 18 18 আর লম্বা 26 সেন্টি, ঠিক আছে। আপনারা লাভবার্ড পাখির বক্স আপনারা নিজে বানাতে বা প্লাইবোর্ড দিয়ে নিজে বানানো যায়, সব কিছু কিনতে পাওয়া যায়। আপনারা যদি বেশি পাখি থাকে তাহলে আপনারা বানিয়ে নিতে পারেন, আর যদি অল্প পাখি হয় তাহলে আপনি এক দুইটা কিনে নিতে পারেন। আর বক্স হইলে অনেক সুবিধা, ঠিক আছে। 26 সেন্টি এবং 18 সেন্টি বাই 18 সেন্টি, ঠিক আছে। তো এখন এটা ককাটাল পাখিটা দেখেন 35 সেন্টি। আমি ককাটাল পাখির বড় দেওয়ার উদ্দেশ্য হয়েছে এটা লেজটা যখন ভালো থাকে, ঠিক আছে। তো আসেন আমরা আপনাদেরকে ককাটাল পাখিটা আমরা 35 centi by 22 centi by 22 centi, ঠিক আছে। দেখেন 22 সেন্টি 22 সেন্টি আর এমনি লম্বা 35 সেন্টি। দেখেন 35 সেন্টি, আপনি ইঞ্চি না, বাংলাদেশে ইঞ্চি চলে, তবে আমরা তো প্রবাসের বাড়িতে এখানে সেন্টি বলি। আমার এখানে 22 সেন্টি বাই 22 সেন্টি এবং 35 সেন্টি। যাই হোক, দেখেন আমার এখানে পাখির আমি খুব সুন্দর করে nesting material দিছি, খুব সুন্দর করে দেখেন পাখিগুলো কেটে নিয়ে যাচ্ছে। আসলে আপনি কি জানেন পাখি যত সুন্দর নেস্টিং করবে পাখি তত বেশি ডিম বাচ্চা করে। আপনি কি জানেন? আপনি আমার পাখির ভিডিওগুলো দেখেন, দেখেন যে পাখিটা আমার খুব সুন্দর করে নেস্টিং করছে, এটা 5টা 6টা 7টা 8টা পর্যন্ত ডিম দেয়। এখন আমি অনেকে দেখি ভাই কাঠের গুঁড়া কিছু দিয়া দেয় লাভবার্ড পাখিরে, তো ওরা ভালো করে নেস্টিংয়ে করে না, 2টা 3টা ডিম দিয়া ডিমে তাও দেয় না কিছু না। হয়তো এটা সব কিছু দেখতে পারতেছে। পাখিটা যদি খুব সুন্দর করে নেস্টিং করে তাহলে পাখি ভাবে যে আমি খুব সুন্দর করে ঘর তৈরি করছি, আমার ডিমগুলো কেউ দেখবে না, বাচ্চা ফুটলেও কেউ দেখবে না। দেখেন এটার মধ্যে অলরেডি 8টা ডিম আছে, এটারে আরও নেস্টিং দিয়েছি, কারণ এটা নেস্টিংয়ের জন্য সবসময় বাইরে চলে আসে। তো এই আসলে পাখিরে আপনি যত বেশি নেস্টিং দিবেন একদিনে সবগুলা দিয়ে দিবেন, ঠিক আছে। আর যদি দেখেন পরিপূর্ণ না হয় আপনি আরেকবারও দিতে পারেন, সমস্যা নেই।
তো দেখেন আমার প্রতিটা পাখি দেখেন খুব সুন্দর করে নেস্টিং করতেছে। দেখেন আমি আবারও বলি ভাই, লাভবার্ড পাখির আপনি নেস্টিং করার জন্য নারকেল পাতা, খেজুর পাতা অথবা আমরা বাংলাদেশে যে সনবেলি মানে ঝাড়ু তৈরি করে এগুলো দিতে পারেন, ঠিক আছে। আর ককাটেল পাখির বক্সের ভিতরে আপনি কাঠের গুঁড়া দিয়ে দিবেন, অবশ্যই অবশ্যই কাঠের গুঁড়া দিবেন। অনেক ককাটেল পাখি আছে ফেলে দেয়, ফেলে দিলে আপনি এটাকে ধরার দরকার নাই, আপনি এটা বক্সের এক সাইডে ও পাখিগুলো রাইখা দেয়, ঠিক আছে। তো আপনি কী করবেন, এগুলো এভাবে থাক, যখন বাচ্চা ফুটবে তখন আবার এটি সরাইয়া বাচ্চাটা বসে দিবেন উপরে। আমি এভাবে করে থাকি। আর লাভবার্ড পাখি খুব সুন্দর করে নেস্টিং করবো, নেস্টিং করে ঘর তৈরি করার দেখবেন ওরা নেস্টিং করতে 2 থেকে 3 দিন লাগে। দেখবেন এই 4-5 দিনের ভিতরে ডিমও দিয়ে দেয়। দেখেন আমার এই পাখিটা দেখছেন খুব সুন্দর করে নেস্টিং করতেছে। ভাই এই পাখিটা না, প্রতিটা পাখি নেস্টিং করতেছে। আমি আজকে দিয়েছি সবগুলো পাখি নেস্টিং করতেছে। তো আমি বলবো আপনার এই পাখির বক্স লাগানোর সময় আপনার পাখির ভিটামিন ক্যালসিয়াম করিয়ে নেবেন এবং পাখির বক্স দেওয়ার পরে আপনারা চাইলে পাখির মিটিং করার জন্য অথবা ডিম ফার্টারের জন্য মেডিসিন দিতে পারেন। এই নিয়ে আমি কি কি দিয়েছি আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। দেখেন আমার প্রতিটা পাখি খুব সুন্দর করে নেস্টিং করতেছে। ইনশাল্লাহ আপনারা নেক্সট ভিডিওতে দেখবেন মানে আমার প্রতিটা পাখি কয়টা করে ডিম দিয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন এবং নতুনদের জন্য শেয়ার করে দিবেন। দেখেন এটা একটা অ্যালবিনো নন রিং লাভবার্ড। আমি আপনাদেরকে বারবার বলি ভাই, লাভবার্ড নন রিং পাখি সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে। দেখেন সবগুলো পাখি দেখছেন ওই লুটিনোগুলো চলে এসে দেখেন আমি এখান থেকে মানে একটু দূরে যাওয়ার সাথে সাথে সবগুলা কেটে নিয়ে যাবে, সবগুলা কেটে নিয়ে যাবে। আর কিছু মানে টের ভিতরে পড়ে থাকবে, ওগুলো আমি আবার উপরে তুলে দিব, তো ওরা নিজেরা নিয়ে নিবে। আমি কিন্তু বক্সের ভিতরে কিছুই দেই নেই, ওরা নিজেরাই কেটে নেয়, ঠিক আছে। দেখেন সবগুলা পাখি নিয়ে যাবে ইনশাআল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে আমি আবারও বলি সবাই নতুনদের জন্য শেয়ার করে দেবেন। অনেকে আমাকে প্রশ্ন করছিল যে ভাই আপনার বক্সের সাইজ কত, তাই আমি আজকে আপনাদেরকে মাপ দিয়ে দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম।